কৃত্রিম বুদ্ধিমত্তার প্রসার আগামী দিনগুলোয় বিশ্ববাসীর জন্য স্বস্তি বয়ে আনবে না দুর্ভোগ বাড়াবে, তা নিয়ে বোদ্ধামহলে রয়েছে প্রাঞ্জল বিতর্ক। বিজ্ঞানের দ্রুত উন্নতি মানব জীবনে যে প্রশান্তির পরশ বইয়ে দিয়েছে তা আরও বেগবান হবে, নাকি মানব সভ্যতাকেই কোনো এক অজানা বিপর্যয়ের দ্বারপ্রান্তে নিয়ে যাবে, এ নিয়ে ভাববার অবকাশ রয়েছে। মেশিন যখন মানুষের মতো বুদ্ধিমত্তা দেখায়, সেটি তখন কৃত্রিম বুদ্ধিমত্তা হিসেবে বিবেচিত হয়। যুক্তি, সমস্যা সমাধান, মানুষের ভাষা বোঝার ক্ষমতা, উপলব্ধি, শিক্ষণ, পরিকল্পনা, কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটানো বা কোনো বিষয়ে হস্তক্ষেপ করার মতো সামর্থ্য সম্পন্ন মেশিনই হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন মেশিন। পুরো আয়োজনে আপনাদের সাথে রয়েছি আমি তুহিন নিজাম, আর আমার সাথে যুক্ত হওয়ার জন্য সালাম ও শুভেচ্ছা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নামক টার্মটি উনিশশো পঞ্চান্ন সালে সর্বপ্রথম ব্যবহার করেন জন মেকার্থি। পরের বছর নিউ হ্যাম্পশায়ারের হ্যানোভার শহরস্থ ডার্টমাউথ কলেজে অনুষ্ঠিত এক একাডেমিক কনফারেন্সে তিনি তা প্রথম প্রকাশ করেন। এজন্য জন ম্যাকার্থিকে কৃত্রিম বুদ্ধিমত্তার অন্যতম জনক বলা হয়। তার অন্যান্য সহযোগীরা হলেন মার্ভিন মিনস্কি, এলেন নিউয়েল এবং হার্বার্ট এ সাইমন। সেই থেকে গুটি গুটি পায়ে হেঁটে চলা ধারণাটি আজকের দুনিয়ায় এক বিস্ময় জাগানিয়া পরিস্থিতি তৈরি করেছে। জগৎকে সুখ স্বাচ্ছন্দ্যময় করে তোলার পাশাপাশি জন্ম দিয়েছে এক প্রশ্নের। এর ক্রমাগত প্রসার বিশ্ব সভ্যতার জন্য আশীর্বাদ বয়ে আনবে নাকি হুমকির মুখে ঠেলে দেবে গোটা দুনিয়াকে? জগৎবরেণ্য বিজ্ঞানীদের কপালে তাই চিন্তার ভাঁজ পড়েছে। বিজ্ঞানের দুনিয়ায় তরঙ্গায়িত সে ধারণাকে পুঁজি করে গড়ে ওঠা শিল্পের কল্যাণে উন্নত দেশগুলো মুনাফা লুটছে এবং মুনাফা অর্জনের এ খাতকে আরও পরিব্যাপ্ত করায় সদা ব্যস্ত রয়েছে। যেমনটি দেখা যায় মাসায়োশি সনের ক্ষেত্রে। বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতির দেশ জাপান, আর সন হচ্ছেন সে দেশের শীর্ষ ধনী। আগামী দিনগুলোয় চিকিৎসা সেবায়, অফিস আদালতে, শিল্প কারখানায়, সংবাদ সংস্থা বা গণমাধ্যমে, ভাষান্তর প্রক্রিয়ায়, টেলিফোন সেবায়, বৈজ্ঞানিক গবেষণায়, হোটেল, রেস্তোরাঁ, এমনকি বিপণী বিতান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যন্ত্র তথা রোবটের ব্যাপক ব্যবহারের আভাস দিচ্ছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা অনুমান করছেন দু হাজার উনপঞ্চাশ সালের মধ্যে রোবট বেস্ট সেলার বুক লিখতে সক্ষম হবে। যদিও জাপানে বুদ্ধিমান মেশিনের রচিত ছোট উপন্যাস সাহিত্য পুরস্কারের জন্য ইতিমধ্যেই বিবেচিত হয়েছে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী অভিমত ব্যক্ত করেছেন, আগামী একশো বিশ বছরের মধ্যেই মানুষের সব কাজ বুদ্ধিমান মেশিনের মাধ্যমেই সম্পন্ন হতে যাচ্ছে। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির গবেষকরা দাবি করেছেন, তারা এমন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করেছেন যেটি সহজেই শরীরের বিভিন্ন পরীক্ষা করে কবে মানুষের মৃত্যু হবে সেটা গণনা করে বলে দিবে। আশঙ্কার কথা, পঞ্চাশটিরও বেশি দেশ যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্য রোবট তৈরি করছে, যেটা স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্য নির্ধারণ করবে এবং শত্রুকে হত্যার কাজটি সেরে ফেলবে। এ ধরনের রোবট এবং ড্রোনের গবেষণায় প্রচুর অর্থ বিনিয়োগ করা হচ্ছে। সুইজারল্যান্ড ভিত্তিক একটি নীতি গবেষণা কেন্দ্র ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম জানিয়েছে, আগামী চার বছরের মধ্যেই রোবটের কারণে বিশ্বজুড়ে সাড়ে সাত কোটি লোক চাকরি হারাবে। তবে এ নিয়ে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়ে সংস্থাটি বলেছে, একই সময়ে নতুন প্রযুক্তির কারণে তেরো কোটিরও বেশি কাজের সুযোগ সৃষ্টি হবে। Data analyst, software developer, social media specialist এ ধরনের কাজ অনেক বেড়ে যাবে। এছাড়া শিক্ষক বা কাস্টমার সার্ভিস কর্মীর মতো কাজ, যাতে কিনা অনেক সুস্পষ্ট মানবিক গুণাবলীর দরকার হয়, সেরকম অনেক কাজও তৈরি হবে। সম্প্রতি যুক্তরাজ্যের পার্লামেন্টে পিপার নামের হেঁটে চলে বেড়ানো একটি রোবটকে শিক্ষা বিষয়ক কমিটির কৃত্রিম বুদ্ধিমত্তা এবং চতুর্থ শিল্প বিপ্লব বিষয়ক শুনানিতে আমন্ত্রণ জানানো হয়। শুনানিকালে কমিটির সদস্যরা পিপারকে জিজ্ঞাসা করেন, যখন বিশ্বে কৃত্রিম বুদ্ধিমত্তার রাজত্ব চলবে তখন কি মানুষের জন্য কোনো জায়গা থাকবে? জবাবে পিপার কি বলেছেন জানেন? জবাবে পিপার কমিটির সদস্যদের আশ্বস্ত করে বলেছে, সব সময়ই সূক্ষ্ম কিছু দক্ষতার প্রয়োজন পড়বে, যা কেবল মানুষের পক্ষেই সম্ভব। এসব দক্ষতার মধ্যে রয়েছে বোধ শক্তি এবং প্রযুক্তি তৈরি ও পরিচালনা। পিপার নামক যন্ত্রমানব যাই বলুক না কেন, প্রকৃত প্রস্তাবে পৃথিবীব্যাপী কর্মক্ষম মানুষগুলোকে অকর্মণ্য করে দেওয়ার মধ্যে কোনো ভালো কিছু খুঁজে বেড়ানো বুদ্ধির পরিচায়ক হতে পারে না। অলস মস্তিষ্ক যেমন শয়তানের কারখানা, তেমনি কর্মহীন মানুষগুলো সমাজ তথা রাষ্ট্রের জন্য অশান্তির কারণ হয়ে দাঁড়াবে, যা এই পৃথিবীকে বিপর্যয়ের দিকে ঠেলে দেবে। এটি কারো কাম্য হতে পারে না। সম্প্রতি জাতিসংঘের টেলিযোগাযোগ প্রযুক্তি বিষয়ক বিশেষায়িত সংস্থা আন্তর্জাতিক টেলিকমিউনিকেশন ইউনিয়নের প্রধান ডোরিন বোগদান মার্টিন কৃত্রিম বুদ্ধিমত্তাকে জিনের সাথে তুলনা করে বলেছেন, আমরা জিনকে বোতল থেকে বের করে দিয়েছি। এ ছিল এখনকার আয়োজনে। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।